দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর দায়িত্ব প্রদান করা হয়েছে।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার একশো দিন পূরণ করেছে। প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে ফারাক থাকলেও সমস্যা সমাধানে সরকারের সদিচ্ছায় খুশি দেশের মানুষ।
শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জনগণের নতুন আশা নিয়ে যাত্রা শুরু করেছিল। কিন্তু একশো দিন পেরিয়ে জনগণের প্রতিশ্রুতি কতটা পূরণ হলো? আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য এবং সংস্কার প্রক্রিয়ায় আদৌ কোনো পরিবর্তন আসছে? আজকের প্রতিবেদন আমরা বিশ্লেষণ করব সরকারের সাফল্য ও ব্যর্থতার খতিয়ান। পটভূমি ও সরকার গঠনের প্রেক্ষাপট। একশো দিন আগে দেশের জনগণ গণ আন্দোলনের মধ্য দিয়ে একটি পরিবর্তন এনেছিল। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত এই অন্তর্বর্তী সরকার নতুন এক অধ্যায় শুরু করে। জনতার প্রত্যাশা ছিল এই সরকার দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করবে, দ্রব্যমূল্য কমাবে এবং সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ তৈরি করবে। প্রতিশ্রুতি: আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, রাষ্ট্র সংস্কারের উদ্যোগ। প্রতিশ্রুতি বনাম বাস্তবতা। আইন শৃঙ্খলা পরিস্থিতি। সরকার দায়িত্ব নেওয়ার পর আইনশৃঙ্খলা পরিস্থিতি পুনরুদ্ধার একটি বড় চ্যালেঞ্জ হিসাবে উঠে আসে। তবে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে এসেছে সেটি নিয়ে প্রশ্ন রয়ে গেছে। জনগণের আতঙ্ক, রাতে বের হতে ভয় পাচ্ছে মানুষ, বলছেন মোহাম্মদপুরের বাসিন্দারা। গণপিটুনি ও অপরাধ বৃদ্ধি। গত তিন মাসে সারা দেশে আটষট্টি জন নিহত হয়েছেন গণপিটুনিতে। ধর্ষণ এবং চাঁদাবাজির মতো অপরাধও বেড়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। দ্রব্যমূল্যের লাগাম টানার প্রতিশ্রুতি থাকলেও বাস্তবতা ভিন্ন। চাল, তেল এবং চিনির মতো পণ্যের দাম এখনও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। মধ্যবিত্তের আর্থিক চাপ, জিনিসপত্রের দাম কমার বদলে আরও বেড়েছে, বলছেন ধানমন্ডির বাসিন্দা শায়লা সুলতানা। মুদ্রাস্ফীতি। সরকারের নিয়ন্ত্রণ থাকা সত্ত্বেও মুদ্রাস্ফীতি দশ পয়েন্ট সাতাশি শতাংশে রয়েছে, জানিয়েছেন অর্থনীতিবিদ এ কে মজুরি। রাষ্ট্র সংস্কার। গণ অভ্যুত্থানের পর ছয়টি সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেওয়া হয়। পরবর্তীতে যোগ হয় আরও চারটি কমিশন। তবে সংস্কার প্রক্রিয়ায় গতির অভাবে জনগণ হতাশ। বিশ্লেষকদের মতামত, সরকারের আরও সক্রিয় হওয়া প্রয়োজন বলছেন বিশ্লেষকরা। সরকার ও ভবিষ্যতের পরিকল্পনা, নির্বাচন ও রোডম্যাপ। সরকার বলছে গুরুত্বপূর্ণ সংস্কার শেষ হলে নির্বাচন দেওয়া হবে। তবে বিএনপি সহ বিরোধী দলগুলো দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে। অর্থনৈতিক সংকট। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ মিলিয়ন ডলার পৌঁছলেও মুদ্রাস্ফীতি এবং ব্যাংকিং খাতের সংকট এখনও কাটেনি। ব্যাংকিং কমিশন গঠন হলেও প্রক্রিয়া ধীরগতিতে চলছে। গণহত্যার বিচার। জুলাই আগস্টে গণহত্যার বিচারের প্রতিশ্রুতি এখনও সম্পন্ন হয়নি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা তদন্ত চলছে।
একশো দিন পর সরকারের সাফল্য ও ব্যর্থতার তালিকা নিয়ে বিশ্লেষকরা বিভিন্ন মত দিচ্ছেন। জনতার চাওয়া দ্রুত সংস্কার সম্পূর্ণ করে সুষ্ঠু নির্বাচন আয়োজন। আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন সাম্প্রতিক আপডেট পেতে।